আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, যারা আপনারা আমাকে বারবার ফোন দিচ্ছেন, বারবার নক করছেন বিভিন্ন জায়গাতে সোশ্যাল মিডিয়াতে যে ক্লায়েন্ট হান্টিংয়ের বিষয়গুলো নিয়ে, যে ক্লায়েন্ট কিভাবে পাওয়া যায়, ইউটিউব এসইওর ক্লায়েন্ট, তারপরে অন্যান্য আদার্স যারা কাজ শিখছেন তাদের হচ্ছে ক্লায়েন্ট কোথায় থেকে পাওয়া যাবে। তো এই প্রসঙ্গ নিয়ে আজকে আমার একটা বিশেষ ভিডিও। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা খুব সহজে লিঙ্কডইন থেকে, লিঙ্কডইন যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট থেকে আমরা কিভাবে ক্লায়েন্ট খুঁজে পেতে পারি। এজন্য আমি লিঙ্কডইনে চলে গেলাম। তো এটা হচ্ছে, দেখছেন আমি আমার লিঙ্কডইন অ্যাকাউন্টে প্রবেশ করছি। তো লিঙ্কডইন সম্পর্কে একটু না বললেই নয়, লিঙ্কডইন হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেটা ধরেন আপনি টিকটক বলেন, ইনস্টাগ্রাম, ফেসবুক, এই জাতীয় একটা হচ্ছে টুইটার, এই জাতীয় একটা হচ্ছে আপনার এটা সোশ্যাল মিডিয়া। তবে এই সোশ্যাল মিডিয়াটা আদার্স সোশ্যাল মিডিয়া থেকে সম্পূর্ণ ব্যতিক্রম, কারণ অন্যান্য যে সোশ্যাল মিডিয়া যেগুলো রয়েছে সেগুলিতে সাধারণত কি করে মানুষ ভিডিও বা তার পোস্ট আপলোড করে, এগুলোর মাধ্যমে বিজনেস করে। বাট এইটা হচ্ছে শুধুমাত্র চাকরিজীবীদের জন্য বা যারা চা কাজ খুঁজে তাদের জন্য একটা সাইট। এই সাইট থেকে মূলত কি করা হয়, এই লিঙ্কডইন যে সাইট, এই সাইট থেকে একজন মানুষ তার একটা প্রোফাইল বা তার একটা অ্যাকাউন্ট এখানে সেট আপ করে, যেটা হচ্ছে সম্পূর্ণটাই তার কোয়ালিটি দিয়ে বা তার হচ্ছে যোগ্যতা দিয়ে। তো এই যোগ্যতা দিয়ে একটা সুন্দর করে এখান থেকে সে কি পারে কি না পারে এগুলো নিয়ে বিস্তারিত সুন্দর করে একটা অ্যাকাউন্ট সেট আপ আগে করতে হবে। দেখেন আমি আমার অ্যাকাউন্টটা দেখাচ্ছি। আরেকটা কথা বলি, বিশেষ করে লিঙ্কডইন অ্যাকাউন্টে কিন্তু এই সাধারণত আপনার হচ্ছে Digital marketing যারা করেন তাদের কিন্তু কাজে হিউজ পরিমাণ এখানে কাজ পাওয়া যায়। তো আমি আজকে লিঙ্কডইন অ্যাকাউন্ট সম্পর্কে এবং লিঙ্কডইন প্রোফাইল সম্পর্কে একটু কিছু কথা বলবো। আর সামনে আমার কোনো একটা ভিডিওতে অবশ্যই আমি আপনাদেরকে কিভাবে লিঙ্কডইন প্রোফাইল, লিঙ্কডইন অ্যাকাউন্ট, একটা প্রফেশনাল একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই হচ্ছে আমার লিঙ্কডইন প্রোফাইল। তো লিঙ্কডইন প্রোফাইল থেকে দেখেন আমি এখানে আমার আমার নাম দিয়েছি এবং আমি যে আমার মূল যে কাজ সেটা হচ্ছে digital marketing and YouTube S E O specialist, এটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোফাইল। তো এখানে শুধুমাত্র প্রকাশ থাকে যে এই লিঙ্কডইন অ্যাকাউন্টে লিঙ্কডইন থেকে প্রতি সেকেন্ডে সারা পৃথিবীতে সাতজন করে চাকরি পায় বা সাতজন করে কাজ পায়, সাতজন করে এখান থেকে কাজের অফার পায়, এটা আর কি। তো এটার মাধ্যমে দুই ধরনের জব করা যায়, একটা হচ্ছে অনসাইট, তিন ধরনের জব করা যায়। একটা অনসাইট, অনসাইট হচ্ছে সেই লিঙ্কডইনে একটা জব তারা পোস্ট করবে, সেই কোম্পানির সিইও হতে পারে, সেই কোম্পানির এমডি হতে পারে, তারপরে সিএফও হতে পারে, যেই হোক তিনি এই লিঙ্কডইনে একটা জব পোস্ট করবে এবং আমাদের সেখানে অ্যাপ্লিকেশন করতে হবে। যদি অন যদি এখানে অনসাইট জব হয় তাহলে আপনাকে সে অফিসে গিয়ে জব করতে হবে, আর যদি হাইব্রিড জব হয় তাহলে আপনি অফিসে এবং অনলাইন দুটো থেকে করতে পারবেন। আর যদি হচ্ছে আপনার রিমোট জবে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে অবশ্যই আপনাকে এখান থেকে আপনাদের নিজের নিজের এলাকা, নিজের গ্রাম থেকে বসে বসে বা নিজের অবস্থান থেকে করতে হবে। তার মানে এটা দিয়ে এটা দাঁড়ায় যে আপনি আপনার এলাকা থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পৃথিবীর যে কোনো প্রান্তের জব আপনি কিন্তু লিঙ্কডইনের মাধ্যমে পেতে পারেন বা করতে পারেন। তো যদি আমি যদি দেখাই যে এখান থেকে কিভাবে জব সার্চ করতে হয়, দেখেন আমি আমার প্রোফাইলে আসলাম। আর একটা কথা বলে নিই, লিঙ্কডইন প্রোফাইলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রোফাইল। এই প্রোফাইলটা আপনার জিমেইল দিয়ে খুলতে হবে, কিন্তু আপনার জিমেইলে প্রোফাইলটা বা এই অ্যাকাউন্টটা টিকানো কিন্তু অনেক কঠিন ব্যাপার। অর্থাৎ আপনি একটা জিমেইল দিয়ে যদি একটা অ্যাকাউন্ট ওপেন করেছেন, সেটা আপনি আপনার কম্পিউটারে বা মোবাইলে আপনি লগ ইন করেছেন, কিন্তু যদি অন্য কোনো জিমেইল অ্যাকাউন্ট দিয়ে ওই একই ডিভাইসে যদি আপনি আরেকটা অ্যাকাউন্ট যদি লগ ইন করেন, সঙ্গে সঙ্গে কিন্তু দুটো অ্যাকাউন্টই ব্যান করে দেবে। এই জন্য বলি যে লিঙ্কডইন প্রোফাইল করতে হবে, খুলতে হবে এবং এটা নিয়ে আগে রিসার্চ অ্যানালাইসিস করতে হবে। তারপরে এখন দেখেন আমি কিভাবে জব খুঁজতে হয় সেটা একটু দেখাই দিই আপনাদেরকে। জাস্ট এখানে যে জব দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো ইন্টারফেস, এর মধ্যে থেকে আমি জব অপশনটাতে ক্লিক করলাম। এখন এখানে অনেকগুলো জব ওপেন হয়ে যাবে। হ্যাঁ, এখন আপনি এখানে যে জব দিকগুলো দেখতে পাচ্ছেন, নিচের দিকে অসংখ্য জব রয়েছে। তবে এই জব যে আমরা এখান থেকে পাবো, এই জবগুলোতে আবার হচ্ছে একটা কাজ করা যেতে পারে যে এখানে কোথায় থেকে আপনি জব খুঁজবেন সেই সিটিটা আপনি এখান থেকে খুঁজে নিতে পারবেন। দেখেন আমরা যদি এখানে ডিজিটাল মার্কেটিংয়ের digital marketing স্পেশালিস্ট শুধু নিউ ইয়র্ক সিটিতে যদি খুঁজি, তাহলে আপনি দেখবেন রেজাল্ট কতগুলো আসে। হ্যাঁ, দেখেন আমি digital marketing দিয়ে শুধু ইয়েতে খোঁজ করা হয়েছে, কি বলে আপনার হচ্ছে এই নিউ ইয়র্ক সিটিতে শুধুমাত্র, এই যে এখানে বাংলাদেশ, সরি এখানে বাংলাদেশের পরিবর্তে এখানে নিউ ইয়র্ক সিটি দিয়ে দিতে হবে। এটা বাংলাদেশ, আমরা বাংলাদেশের কোনো কাজ আমরা ওইভাবে খুঁজবো না। হুম, তো আমরা এই যে এখানে ইউনাইটেড স্টেটের নিউ ইয়র্ক সিটিতে গিয়ে আমরা এখানে একটু ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে হাজার হাজার জব কিন্তু এখানে চলে এসেছে। হ্যাঁ, তারপরে দেখেন এখান থেকে আপনি চাইলে ফিল্টার করে নিতে পারেন। কিভাবে ফিল্টার করবেন? ডেট পোস্টেড, তার মানে ডিজিটাল মার্কেটিংয়ের জব নিউ ইয়র্ক সিটি থেকে পোস্ট করা হয়েছে, তারা লোক নেবে, তারা কাজ করাতে চায়। এখন দেখেন এনি টাইম, সরি আমরা এনি টাইম করবো না, আমরা এখানে চব্বিশ ঘন্টার মধ্যে যে জবগুলো পোস্ট হয়েছে সেগুলো করব। দেখেন চব্বিশ ঘন্টার মধ্যে ডিজিটাল মার্কেটিংয়ের উপরে চারশো একষট্টিটা জব কি হয়েছে, পোস্ট হয়েছে। তারপরে দেখেন এখানে এক্সপিরিয়েন্স লেভেল, এটাও আমরা ইয়ে করে নিই, আমরা এখানে এন্ট্রি লেভেল না, সরি আমরা ডিজিটাল মার্কেটিংয়ে মাঝামাঝি পর্যায়ে একটা কাজ পাই, সেজন্য অ্যাসোসিয়েট দিলাম। তারপরে দেখেন স্যালারি রেঞ্জ, তার মানে এখানে এদের এটা মান্থলি না, এটা ইয়ারলি স্যালারি চল্লিশ হাজার ডলার থেকে শুরু। এরকম একটা চাকরি যদি কেউ পেয়ে যায় নিজের এলাকা থেকে, দেখেন চল্লিশ হাজার থেকে যদি শুরু হয় তাহলে টোটাল যে হচ্ছে আপনি নিউ ইয়র্ক সিটিতে প্রায় চার হাজারের উপরে রেজাল্ট রয়েছে। কেমন? এখানে কোম্পানি রয়েছে, দেখেন এখানে রিমোট নাকি হাইব্রিড নাকি অনসাইট জব। তো আমি এটা রিমোট, যেহেতু আমি বাংলাদেশ থেকে দেখছি। আর অ্যাপ্লিকেশন করার জন্য কিভাবে করতে হবে, এটা ইজি অ্যাপ্লাই নাকি অন্য কোনো সিস্টেমে অ্যাপ্লাই, সেটার এখানে অপশন রয়েছে। তো আমরা ইজি অ্যাপ্লাইটাই দিলাম। হ্যাঁ, আমরা আমরা এখান থেকে রিমোট দিয়ে দিয়েছি, হ্যাঁ রিমোট দিয়ে দিলাম। আর ইজি অ্যাপ্লাই দেওয়ার পরে আমরা টোটাল পাচ্ছি হচ্ছে অনেকগুলো এখান থেকে পাওয়া গেল। দেখেন এর মধ্যে থেকে আমি যদি দেখি যে এখানে সোশ্যাল মিডিয়া ম্যানেজার নিউ ইয়র্কের, হ্যাঁ মিনা ফাউন্ডেশন নেবে, তারা এখানে দেখেন এটা হচ্ছে বেশ আগে এটা মনে হচ্ছে ইয়ে করেছে।
আমরা এই ডেট পোস্টটা আরেকটু ইয়ে করতে চাই, এনি টাইম না করে এটা চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে করে দিলাম। চব্বিশ ঘন্টার মধ্যে করে দিয়ে আপনারা এইভাবে কিন্তু কি করবেন, ফিল্টার করে নিতে হবে। হ্যাঁ, তারপরে দেখেন এখানে ডিজিটাল মার্কেটিং ম্যানেজার, আচ্ছা রিমোট, এটা কিন্তু ওনাদের রিমোট জব, অ্যাসিস্ট্যান্ট স্ট্র্যাটেজিস, এটা একটা জব। তারপরে দেখেন ব্র্যান্ড মার্কেটিং ম্যানেজার, এই প্রত্যেকটাই কিন্তু একটা জব। আমরা এর মধ্যে কোনো একটা জব যদি একটু খুঁজে দেখে আসি তাহলে কেমন দেখা যায় সেটা একটু দেখি। এখানে তাদের ট্রাভেল মার্কেটিং স্পেশালিস্ট লাগবে, আমরা এই জবটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে বাইশ ঘন্টা আগে তারা জবটা পোস্ট করেছে। তো এখানে তেইশটা অ্যাপ্লিকেশন কিন্তু অলরেডি পড়ে গিয়েছে। এখন এখানে আপনাকে আর একটা জিনিস বলি, যখন আপনারা অ্যাকাউন্ট ইয়ে করবেন, রেডি করবেন, তখন এর মধ্যে আপনাকে একটা সিভি ড্রপ করতে হবে, সিভি তৈরি করতে হবে। অন একটা হচ্ছে কি সিভি, এটা একটা, এটা হচ্ছে ইসিভি, ইলেকট্রনিক সিভি। এই সিভিটা তৈরি করার পরে এর, এর মধ্যে দিয়ে দিতে হবে, এটা আমি আপনাদেরকে শেখাই দেবো সামনে। তারপরে ইজি অ্যাপ্লাই, এখানে ইজি অ্যাপ্লাই যাওয়ার পরে কন্টিনিউ টু অ্যাপ্লাইং, হ্যাঁ এখানে নেক্সট যদি আমি করে দিই, তারপরে এখানে জাস্ট সিটি টিটিগুলো আর একটু চেয়েছে, এটা এগুলো দিয়ে আমার তো ওখানে ভিতরে একটা কি রয়েছে দেখেন, খুলনা দিলাম আমি, আচ্ছা খুলনা বাংলাদেশ দিয়ে দিয়েছি, যশোর দিলাম। আচ্ছা দেওয়ার পরে আমি নেক্সট করলাম। নেক্সট করার পরে আমি এখানে দেখেন আমার দুইটা ইয়ে চাচ্ছে, সিভি রয়েছে, এসইও স্পেশালিস্ট এবং এখানে কি হচ্ছে সোশ্যাল মিডিয়া। এটা আমি তো এটা দিয়েই হচ্ছে এখানে আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। অ্যাডিশনাল কিছু জিনিস এখানে চেয়েছে যে আমি এটার আমি ইউএস এর সিটিজেনশিপ কিনা, হ্যাঁ আমি এটাতে দিলাম। আচ্ছা আঠারো বছরের উপরে কিনা, যাই হোক এগুলি দিলাম, আপনি একটু পড়ে দেখতে হবে। তারপরে হচ্ছে আমি রিভিউয়ের জন্য এটা একটু জাস্ট রিভিউ করাচ্ছে আমাকে, আমি একটু রিভিউ করার পরে সাবমিট অ্যাপ্লিকেশন করে দিলাম। আমার অ্যাপ্লিকেশনটা জাস্ট ওদের ওখানে সাবমিট হয়ে গেল। এখন কথা হচ্ছে তারা এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো এখানে কিন্তু চব্বিশ হয়ে যাবে একটু পরে, যে দেখবে সেখানে চব্বিশ দেখতে পাবে। তো যারা এই যারা হচ্ছে তারা ওই কোম্পানির মালিক, এটা কি করবে, এগুলোকে সব রিভিউ করবে, রিভিউ করে তাদের কাছে সবচেয়ে পারফেক্ট যাকে মনে হয় তাকে কিন্তু তারা কি দিয়ে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে, হুম তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে। তো এই ছিল মোটা মোটামুটি আমাদের ইয়ে হচ্ছে আজকে একটু লিঙ্কডইনের পরিচিতি। তবে আশা করছি যে আপনারা লিঙ্কডইন সম্পৃক্ত আরও এবং অন্যান্য যে প্রাসঙ্গিক বিষয়গুলো রয়েছে সেগুলোর জন্য দেখার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আশা করছি ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।